আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও এসেছি মালকাদি মাস্টার গ্রামের মেলায় ওর শরীফ। সেখানে আজকে হচ্ছে মেলার শেষ দিন এবং আজকে মেলার শেষ দিন হওয়াতে অনেক মানুষের সমাগম হয়েছে দেখলাম। সেই দিন তেমন একটা ছিল না প্রথম দিন, কিন্তু আজকে অনেক কিছু বসেছে, সেই দিন এইগুলো ছিল না। আজকে অনেক কিছু দেখতে পাচ্ছি, বাচ্চাদের খেলার আইটেম সেদিন বন্ধ করে ফেলেছিল এবং তেমন একটা বসাও ছিল না। এখানে অনেক দেখা বাহারি ধরনের মেয়েদের কসমেটিক্স। আজকে মোটামুটি অনেক অনেক মানুষ হয়েছে, মানে অনেক খাবারের আইটেম বসেছে। আমি একটা জিনিস খেয়াল করলাম, মেলার মধ্যে সম্পূর্ণ মেলার মধ্যেই ছিল মেয়েদের কসমেটিক্স জাতীয় সব আইটেম। অনেকগুলো স্টল বসেছে শুধু এই কসমেটিক্সের আইটেমের। এবং আমি মেলার মধ্যে ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে গেছি কসমেটিক্সের দোকানের ভিডিও করতে করতে। যাই হোক, অনেক ধরনের খাবারের আইটেম আছে এখানে, মাছের বড়া, নিমকি মানুষ কিনতেছে এবং দেখছেন পুরো মেলা জুড়েই কিন্তু মেয়েদের আইটেম। মনে হচ্ছে যে মেলাটাই শুধু পুরোপুরি মেয়েদের জন্য, ছেলেরা শুধু শুধু আসছে। আচ্ছা, যাই হোক, এই পাশে একটা খাবারের একটা আইটেম দেখা যাচ্ছে। এখানে আংটি বিক্রি করা হচ্ছে, বাহারি রঙের অনেক রকমের আংটি, অষ্টধাতু বলে, তারপর আরও অনেক রকমের আংটি দেখা যাচ্ছে এখানে। এইগুলো কি আসলে আমি জানি না। যাই হোক, বাদাম ভাজতেছে, বাদাম আছে, বুট আছে ভ্যান গাড়ির মধ্যে, মানুষও কিনতেছে। আসলে বাদাম কিন্তু খুব মজার একটা জিনিস, বাদাম বুট। এখানে দেখতে পাচ্ছি একটা চটপটির দোকান বসেছে। আজকে সারা রাত এখানে গান হবে, সারা রাত জুড়ে আজকে গান হবে, যেহেতু শেষ দিন। 10টা বাজলে গান শুরু হয়ে যাবে তাদের প্রোগ্রাম, এবং সারা রাত ধরে মানুষ জেগে জেগে এই গান শুনে, মারফতি লাইনের গান, অনেক রকমের গান হয়। আসলে খুব ভালো লাগে এই গানগুলো শুনতে। দেখি আমরা হাঁটতেছি, একটু আগে যাই। বাচ্চাদের খেলনা, কত সুন্দর লাইটিং খেলনা, এখানে খাঁচা আছে, মাস্ক আছে, তারপর লাইটিং, খাঁচার ভিতরে কৃত্রিম পাখি আছে।
এখানে বাচ্চাদের নানা ধরনের প্লাস্টিকের খেলনার আইটেম আছে, গাড়ি, বন্দুক। অনেক মানুষ আজকে হয়েছে। কিছুক্ষণ আগে মানুষের জন্য হাঁটতে পারেনি, ঢুকতে পারেনি। কত সুন্দর সুন্দর কাচের চুড়ি বসেছে, টেডি বিয়ার, কত সুন্দর সুন্দর পুতুল, বাচ্চাদের খুব পছন্দ, বাচ্চারা পেলে খুব খুশি হয় পুতুলগুলা। পুতুলের দোকান বসেছে। আজকে যেহেতু শেষ দিন, এই জন্য অনেক মানুষ হয়েছে মেলাতে। প্রথম দিনের মতো ছিল না আজকের। হাঁটতে অনেক কষ্ট হয়েছে, অনেক যুদ্ধ করে ভিতরে ঢুকতে হয়েছে, ভিডিও করছে অনেক কষ্ট করে। নানা ধরনের খাবার, নাগরদোলা, নাগরদোলাতে ঝুলতেছে মানুষ। আমার খুব ভয় লাগতো আগে ছোটবেলায় এখানে ঝুলতে, এখন তেমন একটা ভয় লাগে না। যখন উপর থেকে নিচে পড়ে না, মনে হয় যে আমি আর দুনিয়াতে নেই, এতটা ভয় লাগতো আমার ছোটবেলায়। এখন আস্তে আস্তে সাহস হয়ে গেছে। বাহারি ধরনের আচার দেখতে পাচ্ছি এখানে আমরা, চালতা, বড়ই, আমলকি, নাম না জানার অনেক কিছুর আচার আছে এখানে। মানুষ আচারের দোকানে ভিড় জমিয়ে ফেলেছে, আচার নিচ্ছে। বাচ্চাদের বেলুন, বাচ্চারা এই বেলুনগুলো পেলে খুব খুশি হয়। এখানে ডিম দিয়ে একটা ই ভাজতেছে, এটাও খুব মজার, আমি খেয়েছিলাম অনেক আগে একবার। ইচা মাছ ভাজতেছে। আবার এখানে একটা স্টল আছে, আচারের স্টল, এখানেও দেখতেছি বাহারি ধরনের আচার আছে। এখানে একটা ফুলের স্টল, আর একটা ফুলের স্টল বসেছে। বা অনেক ধরনের ফুল, সব কৃত্রিম ফুল, কেউ আবার ভাইবেন না যে এটা সত্যিকারের ফুল, কৃত্রিম ফুল। এগুলো আসলে ঘরের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে। বাচ্চাদের খেলনার আর একটি স্টল দেখতে পাচ্ছি আমরা পাশাপাশি। পেঁয়াজি, আমি সারা মেলা খুঁজে একটা দোকানে পেলাম পেঁয়াজির, যেখানে পূর্বের জয়নগর মেলাতে অনেক পেঁয়াজির দোকান বসছিল। এখানে সাংসারিক কত কিছু আছে, এখানে একটা স্টল বসেছে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে কড়াই, বেলুন আর অনেক কিছু আছে এখানে। এখানেও আবার বসেছে মেয়েদের আইটেম, কসমেটিক্সের আইটেম। এখানে একটা খেলনার স্টল আরেকটি।
এখানে বাচ্চাদের মেয়ে, বিশেষ করে মেয়েদের, ছোট বাচ্চাদের ছোট ছোট হাঁড়ি পাতিল। আসলে হাঁড়ি পাতিলগুলো দেখতে খুব সুন্দর। ছোটবেলায় দেখতাম বাসায় অনেকেই জোলাবাতি খেলতে ছোট ছোট পাতিল দিয়ে। এখানেও আংটি বিক্রি করতেছে, অষ্ট ধাতু কি কি জানি উনি সাজিয়ে রেখেছে। এখানে অনেক কিছুর হার। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখতেছে। তারপর বাচ্চাদের একটা দোলনা, বাচ্চারা কত সুন্দর, ছোট ছোট বাচ্চাগুলো, তাদের দেখতে খুব ভালো লাগে, তারা কত সুন্দর দুলতেছে। ছোটবেলায় কত এখানে উঠেছি, এখন বড় হয়ে গেছে, আমাকে আর নেয় না ওঠানোর জন্য। বললাম কি আমাকে নেবেন, কই না, আপনাকে আপনার বয়স নেই আর ওঠানোর জন্য। যাই হোক, এখন আমরা একটু পানিপুরি খাবো, কিন্তু আশা করি না এই পানিপুরিটা এত পচা হবে। আসলে ভাবছিলাম অনেক মজা হবে, অনেক টেস্টি হবে, কিন্তু সেদিনের মতো সেদিন তো ফুচকা খেয়েছিলাম, কিন্তু আজকে যে পানিপুরি খাওয়ার টেস্টটা তেমন একটা ভালো ছিল না। লেবুর টকটা মোটামুটি ভালো লেগেছিল, বাকি টকগুলা তেমন একটা আসলে।